সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি দেখাবো যে IPEMIS এ একজন পরিদর্শক যখন একটা স্কুল ভিজিট করে তখন আপনারা কিভাবে পরিবীক্ষণ রিপোর্ট বের করবেন। তো সেজন্য আপনারা IPEMIS এ আপনাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করবেন। আমি অলরেডি প্রবেশ করে আছি। তারপরে আপনারা এই যে বাম দিকে ড্যাশবোর্ডে এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন। এখানে দেখবেন আপনারা যে পরিবীক্ষণ রিপোর্ট তালিকা, এই যে দেখতে পাচ্ছেন পরিবীক্ষণ রিপোর্ট তালিকা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন IPEMIS যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আপনার স্কুলে এই পর্যন্ত যতজন ভিজিটর ভিজিট করেছেন সেই রিপোর্টগুলো এখানে দেখতে পারবেন। সর্বশেষ যে রিপোর্টটি সেটি দেখতে হলে আপনাকে চলে যেতে হবে একদম শেষ পৃষ্ঠায়। এখানে দেখতে পাচ্ছি দুইটা পৃষ্ঠা আছে, তার মানে আমি দুই নম্বর পেজে ক্লিক করব। এখানে দুই নম্বর পেজে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে, এটা ইন্টারনেটের সমস্যার কারণে অনেক সময় একটু দেরি হয়। দ্বিতীয় পেজে আসার পর আপনি চলে যাবেন একদম সর্বশেষ নিচে। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম সর্বশেষ নিচে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ আমার বিদ্যালয়ে আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় ভিজিট করেছেন, ওনার ভিজিট দেখাচ্ছেন। তা আমি এই যে ম্যানেজ বাটনে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট দেখুন, আর একটা হচ্ছে ডাউনলোড করুন। যদি আপনি রিপোর্ট দেখতে চান তাহলে রিপোর্ট দেখতে পারবেন, আর যদি ডাউনলোড করে প্রিন্ট করতে চান তাহলে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। তা আমি ডাউনলোডে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ডাউনলোড এসে গেছে। এবার আমি স্টার্ট ডাউনলোডে দিব। অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। ওপেন ফোল্ডার, এটা যেখানে জমা হয়েছে সেখানে চলে যাবেন। এই যে এরপর এটাকে আপনি ওপেন করলে এইভাবে ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই আমার বিদ্যালয়ের যিনি সর্বশেষ ভিজিট করেছে ওনার পরিপূর্ণ রিপোর্ট আমি এখন আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। এরকম আপনারাও আপনাদের বিদ্যালয়ের যে পরিবীক্ষণ রিপোর্ট এটা আপনারা ডাউনলোড করে এভাবে দেখতে পারেন এবং প্রিন্ট করে আপনারা আপনাদের স্কুলে রাখতে পারেন এবং ইচ্ছা করলে উপজেলা শিক্ষা অফিসেও জমা দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।